হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের মে মাসের তেইশ তারিখ চলছে, আর টেম্পারেচার সর্বোচ্চ থাকবে নাইনটি থ্রি ডিগ্রি। হিট চলে এসেছে ডালাস টেক্সাস এরিয়াতে। তো এই প্রচণ্ড হিটে আমাদের দুই থেকে তিন বেলায় পানি দিতে হয়। তো সাধারণত যখন আমরা বাহিরে জবে থাকি তো স্প্রিংকলারে চলে দুই বেলায়, কিন্তু হাতেও পানি দেওয়া উচিত। গাছপালাগুলো সব জায়গাতে ওভাবে মেশিনে পড়ে না, তো সেই জন্য আজকে বাসায় আছি। এখন বেলা এগারোটা বাজে, পানি দিয়ে দিতে আসলাম। কিছুটা বেশি পানি পড়লে গাছগুলো একদম সতেজ থাকে আর কি। তো যাই হোক, গাছগুলো মোটামুটি এখন এই যে পুঁইশাক গাছগুলো ছোট ছিল, আস্তে আস্তে আগা বের হচ্ছে, এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। সাথে দিয়েছি আমি কিছুটা কাঁচামরিচের গাছও ফাঁকে ফাঁকে, দেখা যাক কোনটা হয় কোনটা হয় না। তো কাঁচামরিচও লাগাবো। আর ওই দুই সাইডে এখনও ধরতে পারিনি, এতই সময়ের অভাব। কিন্তু গাছপালা নিয়ে থাকতে খুবই পছন্দ করি। সময়ের স্বল্পতার কারণ সব কিছু একসাথে আমি করতে পারি না, আমি নিজ হাতে করি সব। তো ধীরে ধীরে হচ্ছে আর কি। তো অন্যান্য গাছগুলো হচ্ছে, তো একটু টাইম লাগবে। নেক্সট মান্থে হয়তো আমরা ফলন পাবো গাছের। তাছাড়া টুকটাক গাছে ফুল ফল আসতেছে, যেমন ধুন্দল, ধুন্দল গাছে এই যে ধুন্দল বড় হচ্ছে, ছোট একটি গাছ। আরেকটি গাছ পাতা ছাড়তে যে গাছটাই কেটে ফেলেছি, এখন আবার নতুন করে হচ্ছে আর কি ওপাশে। আর জিনিয়া ফুল ফুটতেছে মাশাআল্লাহ, এখন শুরু হয়ে গেছে ফুটা। আর আমার বরবটি গাছগুলো তরতর করে বেয়ে উঠছে উপরের দিকে, দেখা যাক কতটুকু ওরা বাইতে পারে। ফুল তো শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, ফুল আসার সময় হয়ে গেছে I think. এই যে এইগুলোর পাশ দিয়েই ডগাও বের হবে, ফুলও বের হবে। I think এগুলো ফুলের জন্যই রেডি হইতেছে। যাই হোক, সবুজ এবং একটা পার্পল কালারের আমার একটা বরবটি হয়, পার্পলও না, এটা রেড কালার কাইন্ড অফ। আর ডাঁটা তো হচ্ছেই মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। ডাঁটা গাছগুলো মাশাল্লাহ তুলে খেয়েছি, এখন দিব আজকে আমি আমার বোনের বাসাতে। এই পাশটিতেও বড় হয়ে যাচ্ছে যে গাছগুলো। এটা হচ্ছে নীল অপরাজিতা, বাংলাদেশ থেকে এনেছি। এখানে আছে ম্যাসটা বা চুকাই পাতা বলে, লাল লাল ফল হয় এটার মধ্যে। এটাকে চারা করতেছি মাত্র। আমার জিনিয়া ফুলগুলো ফুটছে। আছে এখানে সর্ট বিন, এটা কেন বড় হচ্ছে না দ্রুত বুঝি না, খুব টাইম নিচ্ছে। খুবই হিট আজকে। বাটারফ্লাইগুলো ঘোরাঘুরি করে এত ভালো লাগে আমার, কি বলবো, মনে হয় যে গার্ডেনেই বসে থাকি সারাক্ষণ আমি। আর এই পাশটিতে আমার শিম গাছটা, এই যে গাছ কেটে, পেঁয়াজ গাছ কেটে এখানে বাওয়ার জন্য দিয়ে দিলাম আর কি, কেননা পেঁয়াজ গাছ ফল ধরে না খুব একটা, একটু ছেটে কমিয়ে দিলাম। আর পাশাপাশি আমার সিম গাছের জন্য সুবিধা হবে। এই গাছটি কিন্তু নিচ থেকে উঠেছে, একটা গাছও আমি লাগাইনি। লাস্ট ইয়ারের বিচি পড়ে পড়ে এই যে বিভিন্ন জায়গায় জায়গায় সিম গাছ। তো সিম গাছের প্ল্যান ছিল যে আমি লাগাবো লেট করে, কিন্তু সেই গাছগুলো নিজেরাই উঠে গেছে। তো যাই হোক, ওগুলা থেকেই হয়তো বা পেলে পাবো। আমি কিন্তু আবারও লাগাবো। দেশ থেকে অনেক বীজ এনেছি, ওগুলো ভালো মানের বীজেই ইনশাল্লাহ ওগুলো চেষ্টা করব লাগাতে। বাটারফ্লাইগুলো যে উঠছে খুবই ভালো লাগে। জিনিয়া ফুল আসছে আমার লাল রঙের, একটা আসছে গোলাপি, খুবই সুন্দর এই ফুলটা। আর তো খয়েরি রঙের ওগুলো হচ্ছে কিনা জানি না। এগুলো কিন্তু এই যে লাস্ট ইয়ারে এই টবে পরেই উঠেছে, আমি এখনো লাগাইনি। আমার চুই জাল বাংলাদেশ থেকে এনেছিলাম যশোরের, তো হয়েছে এটা। এখানে আমার ব্ল্যাকবেরিতে ফুল আসছে, ধরতেছে ও, হোক বা না হোক দেখেই শান্তি। আমার একটি জাম গাছ, জামতলায় বসে থাকি কবে একটা জাম পারবো বলে। এই পাতা ছিঁড়ে ছিঁড়ে গন্ধ শুকি ধরে ধরে, ভালো লাগে, খুব ভালো লাগে। ফ্লোরিডা থেকে এনেছিলাম জামের বীজ। এই পাশটিতে আমার টমেটো গাছে ফুল এসেছে, ইনশাল্লাহ টমেটোও ধরবে, আল্লাহুম্মা বারিক। আমার দুপাটি ফুলে ফুল এসেছে, খুবই খুশি, খুবই প্রিয় একটি ফুল দুপাটি। আর এখানটাতে আমার কচু গাছ এনেছিলাম সিলেটের, সেইগুলো হচ্ছে লতি টতি বের হতে দেরি আছে, এত সোজা না যে দ্রুতই বের হয়ে যাবে। সুরমা কচু বা পার্পল কচু যেটা।
এখানে লাউ গাছ, লাউ গাছের অবস্থা কোনো রকমে মাটির সাথে কথা বলছে। এখানে বাঙ্গি গাছ, চাল কুমড় গাছ, এই তো টুকটাক আছে গার্ডেনে আমার। এখন এগুলো মেরামত করে নেই। লাউ গাছ এখানেও আছে। আর রয়েছে আমার এই পাশে কচু, বেগুন, ওই সাইডে রয়েছে আমার ডাঁটা, আলুর ক্ষেত। এই তো আরও তো রয়েছে আমার আরেক সাইডে, সেগুলোর দিকে আর যাচ্ছি না। যাই হোক, শেয়ার করলাম আমার গার্ডেনের ইনসাইডের। আউটসাইডের গার্ডেনটা তো পেয়ারা গাছ, এগুলো মাশাআল্লাহ ফুল চলে এসছে, পেয়ারা ফুল বড় হচ্ছে গাছগুলো, দেখাই যাচ্ছে যে। তো ঠিক আছে, বিদায় জানাচ্ছি আজকের মতো। তো নতুন আবার আরেকটা ভিডিওর করতে পারলে আপনাদের মাঝে হাজির হব নিয়ে গার্ডেনের উপরেই। ভালো লাগে গার্ডেনিং করতে। সবাই এক টুকরো এক চিলতে জমি থাকলে ফেলে রাখবেন না, গাছ লাগান, পরিবেশটাকে সুন্দর করুন, ফুল গাছ লাগান, ফল গাছ লাগান, সবজি গাছ লাগান, যে যেইটাই ভালো লাগে অ্যাটলিস্ট গাছ লাগান। আমাদের গাছের স্বল্পতা, আমরা নগরায়ন করে আমাদের পৃথিবীটাকে ধ্বংস করে ফেলতেছি। তো গাছপালা লাগাতে হবে বেশি বেশি করে। তো অক্সিজেনের দরকার, আমার অক্সিজেন ফ্যাক্টরি থেকে বলছি। তো যাই হোক, আমার এইখানে আসলে মনে হয় যে মন ভরে নিঃশ্বাস নিই, বুঝিয়ে বলতে পারবো না, এত হিটে দাঁড়িয়ে আছি, খুবই ভালো লাগে। এটা কিন্তু মন, স্বাস্থ্য সব কিছুই ভালো করে দেয় গার্ডেন, এটা যেহেতু আমার হবি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করব। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।